শিক্ষা নিউজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জানাবো আলিম ফরম ফিলাপ দুই হাজার পঁচিশের সময় বেড়েছে, নতুন তারিখটা জানতে আপনারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষার ফর্ম পূরণের সময় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই খবর শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য বেশ স্বস্তির। মঙ্গলবার পনেরোই এপ্রিল বোর্ডের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই তথ্য জানানো হয়েছে। যারা এখনও ফর্ম পূরণ করতে পারেননি তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। চলুন এই বিস্তারিত বিষয়ে জেনে নেই। বিজ্ঞপ্তি অনুযায়ী আলিম পরীক্ষার ফর্ম পূরণের সময় আগামী একুশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। এর পাশাপাশি ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে বাইশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে সংশ্লিষ্ট মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ শেষ করতে হবে। বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, প্রতিষ্ঠান প্রধানদের এই বিষয়ে নিশ্চিত করতে হবে যেন কোনো শিক্ষার্থী এই সুযোগ থেকে বঞ্চিত না হয়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের এখানে অফিসিয়াল নোটিশটি দেওয়া আছে ভিডিওতে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিন। আর ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে আমি এই খবরটার লিঙ্ক দিয়ে দিব। এর আগে গত পঁচিশ ফেব্রুয়ারি প্রকাশিত বিজ্ঞপ্তিতে স্মারক নং এত এই স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন, ফর্ম পূরণের যেসব শর্ত দেওয়া হয়েছিল তা এখনও অপরিবর্তিত রয়েছে। তাই শিক্ষার্থীদের ও প্রতিষ্ঠানগুলোর জন্য আগের নির্দেশনাগুলো মেনে চলা জরুরি। যে আগে যে নির্দেশনাগুলো দিছিল সেগুলো এখনও মানতে হবে। এই শর্তগুলো ফর্ম পূরণের প্রক্রিয়াকে আরও সুশৃঙ্খল করতে সাহায্য করবে। এদিকে গত নয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড আলিম পরীক্ষার রুটিন প্রকাশ করে। প্রকাশিত রুটিন অনুযায়ী ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ থেকে পরীক্ষা শুরু হবে এবং চলবে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই দীর্ঘ সময় ধরে পরীক্ষা হওয়ায় শিক্ষার্থীদের প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় পাওয়া যাবে। তবে ফর্ম পূরণের কাজ সময় মতো শেষ করা জরুরি, কারণ এটি ছাড়া পরীক্ষায় অংশ নেওয়া সম্ভব হবে না। যেসব শিক্ষার্থী এখনো ফর্ম পূরণ করেননি তাদের উচিত দ্রুত নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা। সময় মতো ফর্ম পূরণ না করলে পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ হারাতে হতে পারে। এছাড়া শিক্ষার্থীদের পরীক্ষার রুটিন অনুযায়ী পড়াশোনার পরিকল্পনা করে যাওয়া উচিত। নিয়মিত পড়াশোনা ও সঠিক প্রস্তুতি আপনাকে ভালো ফলাফলের দিকে নিয়ে যাবে। বিজ্ঞপ্তিতে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের প্রতি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। তাদের দায়িত্ব দেওয়া হচ্ছে নিশ্চিত করা যে কোনো শিক্ষার্থী ফর্ম পূরণের ক্ষেত্রে পিছিয়ে না থাকে। প্রতিষ্ঠানগুলোর উচিত শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ রেখে এই প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করা। আশা করি বন্ধুরা আপনারা এই বিষয়ে বিস্তারিত জানতে পারছেন। আলিম দুই হাজার পঁচিশের ফর্ম ফিল আপের সময় যে বাড়ছে এই সম্বন্ধে এই ভিডিওটা থেকে সম্পূর্ণ দিক নির্দেশনা পেয়েছেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেন। আর ভিডিওটা যদি আরো যদি ভালো লাগে তাহলে ভিডিওটার মধ্যে একটা লাইক করেন। আপনারা তো লাইক করেন না, আমি তো দেখতেই পারতেছি। আর সাবস্ক্রাইবও তো সেরকম ভাবে করেনি না, তো ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিন দয়া করে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিও আসার জন্য ধৈর্য সহকারে বসে থাকুন।